নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয়ের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আমরা কিন্তু গত দিনগুলোতে আমাদের 2022 সাল রাশিচক্রের প্রভাব অনুসারে আমাদের জীবন কেমন যাবে, আমাদের ভাগ্যে কি আসতে চলেছে তা নিয়ে কিন্তু আলোচনা করছি। আজকে সেই ক্রমানুসারে কিন্তু আলোচনা করব আমরা কর্কট রাশি নিয়ে। এর আগে কিন্তু আমি মেষ রাশি, বৃষভ রাশি, মিথুন রাশি নিয়ে আলোচনা করেছি এবং সেই ভিডিওগুলো কিন্তু আপনি কিন্তু যে প্লেলিস্ট আমাদের রয়েছে 2022-এর যে রাশিফল, সেই প্লেলিস্টে গিয়ে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আজকে আলোচনা করব কর্কট রাশিফল অনুসারে। সর্বপ্রথম কিন্তু আমরা আলোচনা করব আপনার যে কর্কট রাশির যে রাশিচক্র, সেখানে আপনার যে গ্রহগুলোর মূলত চেঞ্জ হচ্ছে বৃহস্পতি, শনি এবং বিশেষ করে রাহু এবং কেতু। তো রাহুর সামনে কেতু যেহেতু থাকে, তাই রাহুকে প্রাধান্য দিয়ে কিন্তু আমি বলে থাকি। তো সেই গ্রহগুলোর যে চেঞ্জ হবে তার যে ফল আপনার জীবনে কীরকম আসবে তা আলোচনা করব। এখানে কিন্তু বুধ, শুক্র এবং মঙ্গল, সূর্য, চন্দ্র এদেরকে কিন্তু এতটা প্রাধান্য দিয়ে বলা হচ্ছে না, কারণ এরা ছোট গ্রহ, কিছুদিনের মধ্যেই কিন্তু তারা যে সময় চেঞ্জ করে এবং সেগুলো নিয়ে যদি আলোচনা করা হয় তাতে কিন্তু আলোচনাটা অনেক বড় হয়ে যাবে এবং আপনারাও কিন্তু বিরক্ত বোধ করবেন। সেগুলো কিন্তু যে মাসিক যে রাশিফল হবে সেগুলোতে আলোচনা করা হবে, তাই সেগুলো সম্পর্কে জানতে, বিস্তৃত বিষয়ে জানতে কিন্তু অবশ্যই মাসিক যে রাশিফল সেগুলোর ওপর কিন্তু নজর রাখবেন। তো আজকে এখন শুরু করব কর্কট রাশিফল আপনাদের 2022 সালে কেমন যেতে চলেছে। এই বছরের শুরুতে কিন্তু আপনার রাশির সপ্তম ভাবে শনিদেবের প্রভাব রয়েছে, এখনও যেটা রয়েছে এবং কিছুদিন কিন্তু এখনও এপ্রিল মাস পর্যন্ত কিন্তু সেটি রয়েছে। তো এর ফলে কিন্তু আপনার কিছু সমস্যা যেগুলো আপনি ভুগে আসছেন শনিজনিত, সেই শনির যে সমস্যাগুলো সেগুলো কিন্তু এখনও রয়েছে। কিন্তু 16ই জানুয়ারি যখন ধনু রাশিতে মঙ্গলের গোচর হবে, আপনার আত্মবিশ্বাসে কিন্তু বৃদ্ধি পাবে এবং এটি আপনাকে কিন্তু অবিলম্বে খুব তাড়াতাড়ি কিন্তু আপনি অনেক সমস্যা থেকেই মুক্তি পেয়ে যাবেন এই গোচরের পর। তবে সুখ স্বাচ্ছন্দ্য অনুভূতিতে কিন্তু মঙ্গলের উপস্থিতি আপনার মাকে অনেক স্বাস্থ্য সমস্যার দিকেও সমস্যা কিন্তু সৃষ্টি করতে পারে। অতএব আপনার কিন্তু মায়ের প্রতি কিন্তু ভালো যত্ন নিন, ওনার খাবারের প্রতি কিন্তু বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। জানুয়ারির মাঝামাঝি সময়ে স্বাস্থ্য বিষয়গুলির দিকেও কিন্তু আপনার স্বাস্থ্য বিষয়ে কিন্তু মনোযোগ দিতে হবে। আপনাকে আপনার আর্থিক বিষয়গুলির প্রতিও কিন্তু সতর্ক থাকার জন্য বলা হচ্ছে। ফেব্রুয়ারি যে মাসটি হবে সেখানে কিন্তু আপনি সবচেয়ে সক্রিয় এবং গতিশীল থাকবেন। কাজকর্মের যে ইচ্ছা সেগুলো কিন্তু বৃদ্ধি পাবে অনেক হারে। পরিবার এবং ঘরের মধ্যেও কিন্তু বৃহস্পতির দৃষ্টির কারণে, অর্থাৎ পরিবারের ওপর আপনার বৃহস্পতির দৃষ্টির কারণে কিন্তু আপনার ধ্যান সবসময় কিন্তু ঘর, পরিবার, ব্যক্তিগত জীবনের ওপরেই কিন্তু আপনার থাকবে বলে দেখা যাচ্ছে। এরপর এপ্রিল মাসে অন্যান্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ গ্রহের গোচর কিন্তু হতে চলেছে, যার ফলে কিন্তু আপনার যে দৈনন্দিন জীবন তার রুটিনে কিন্তু অনেকটা চেঞ্জ হবে। তো এর সাথে এই বছর কিন্তু যে কুম্ভ রাশির শনির যে কুম্ভ রাশিতে গোচর হবে, তার ফলে কিন্তু আর্থিক জীবনে আপনার কিন্তু প্রভাবিত হবে। যদিও এপ্রিলের শেষ থেকেই মধ্য জুলাই পর্যন্ত কিন্তু সময়টি আপনার জন্য কিন্তু ভালো হিসেবেই প্রমাণিত হবে। যদিও এরপরে এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত আপনার যে গুরু বা বৃহস্পতি এখানে কিন্তু এপ্রিলে মীন রাশিতে নবমভাবে গোচর করবে, যার ফলে কিন্তু আপনার জীবনে কিছু পজিটিভিটি আসবে। তো আপনার কিন্তু ভালো ফলের জন্য বৃহস্পতির মীন রাশিতে প্রবেশ করা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। যে এর ফলে কিন্তু যখন মীন রাশিতে বৃহস্পতি যাবে তখন কিন্তু অনেক সমস্যারই কিন্তু সমাধান কিন্তু আপনি করতে পারবেন। এরপর মেষ রাশিতে যখন রাহুর গোচর হবে, অর্থাৎ কিছুদিনের মধ্যেই কিন্তু এপ্রিলের দিকে কিন্তু মেষ রাশি কিন্তু বৃষভ রাশি ছেড়ে যখন মেষ রাশিতে প্রবেশ করবে রাহু, তখন কিন্তু আপনাকে কিন্তু অনেক কর্মসংস্থানের সুযোগ আপনি পেয়ে যাবেন। ছায়াগ্রহ রাহুর যে কিন্তু শুভ স্থিতি সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের উপর কিন্তু থাকবে এবং তখন কিন্তু আপনি ভাগ্যের সাথ পাবেন। অর্থাৎ সেপ্টেম্বরের কিন্তু সময় পর্যন্ত কিন্তু কিছুটা সময় কিন্তু ভালো দেখা দিচ্ছে এখানে। জুন জুলাইয়ের মধ্যে কিন্তু মেষ রাশিতে প্রবেশ করবে মঙ্গল, আপনার রাশির ওপর সম্পূর্ণ দৃষ্টি দেবে যে মেষ রাশি থেকে, যার ফলে কিন্তু বিবাহিত ব্যক্তিরা তাদের বিবাহিত জীবনে কিন্তু সব ধরনের যে খারাপ অবস্থা ছিল সেগুলো থেকে কিন্তু একটু মুক্তি পেতে পারেন। মে মাসে বুধ আবার বক্রি হবে, যার কারণে কিন্তু আপনার কর্মজীবনে কিছু উত্থান পতন হতে পারে। এর কিন্তু বিস্তৃত আলোচনা মাসিক আলোচনায় হবে, এখানে শুধু জাস্ট একটু টাচ দিয়ে রাখা হলো। তো মাসিক রাশিফলের ওপরও কিন্তু নজর রাখতে ভুলবেন না। মার্চের শেষের দিকে বা এপ্রিল মাসের মধ্যে কিন্তু কোনো বিরোধ আপনার উৎপন্ন হতে পারে, আপনার কারোর সঙ্গে কোনো ঝগড়া সৃষ্টি হতে পারে। তাহলে আপনার কিন্তু ব্যক্তিগত জীবনে কিন্তু এর কিন্তু প্রভাব কিন্তু আপনার পড়তে পারে এর ফলে। তো সেই দিকে একটু অ্যালার্ট থাকতে হবে। আপনাকে এখানে বুঝতে হবে যে জীবনের কিছু সিদ্ধান্ত খুব সাবধানে এবং স্বাচ্ছন্দ্যে নেওয়া উচিত। তাই একদমই হঠকারিতা কোনো সিদ্ধান্ত নেবেন না এবং তাড়াহুড়ো না করে ধৈর্য ধরে কিন্তু কাজ করবেন, কারণ কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু তাড়াহুড়োর কিন্তু স্বভাব রয়েছে। জুলাই মাসে শনি মকর রাশিতে গোচর করছে আবার 2 বছর। গত 2 বছর আপনি যে সমস্ত কাজ এবং চেষ্টা করেছিলেন বা সেগুলো সম্পূর্ণ হয়ে ওঠেনি, সেগুলো কিন্তু এবার একটু চেষ্টা করলে কিন্তু সেই কাজগুলো কিন্তু হতে পারে। যখন জুলাই মাসে শনি মকর রাশিতে আবার ফিরে আসবে সেই সময়টায় আপনার শারীরিক স্বাস্থ্য কিন্তু এখন উন্নতির লক্ষণ দেখাচ্ছে কিছুটা। এই সময় কিন্তু আপনাকে কিছু প্রতিরোধমূলক যে প্রতিকার কিন্তু গ্রহণ করতে পারেন, যেগুলো কিন্তু আপনার যে জীবনের শক্তি, আপনার যে ইমিউনিটি কিন্তু বৃদ্ধি করবে, সেই ধরনের কিন্তু কিছু ওষুধ বা আয়ুর্বেদিক মেডিসিন বলেন, সেগুলো কিন্তু গ্রহণ করতে পারেন। বছরের শেষ পর্যন্ত আপনি আপনার জীবন থেকে অবাঞ্ছিত দায়িত্ব বা ক্রিয়াকলাপগুলো থেকে সরিয়ে ফেলতে কিন্তু সক্ষম হবেন। যেগুলো অনেকদিন ধরেই কিন্তু আপনি ত্যাগ করতে চাইছিলেন কিন্তু হয়ে উঠছিল না, সেগুলো কিন্তু দূরে সরিয়ে রাখতে পারবেন বছরের শেষের মধ্যে। তো সব মিলিয়ে দেখতে গেলে কিন্তু মীন রাশিতে বৃহস্পতির গোচর কর্কট রাশি জাতকদের জন্য খুব উপকারী হতে চলেছে। বিশেষ করে এই বছর যখন বৃহস্পতি কুম্ভ রাশিতে গোচর করবে তখন কিন্তু আপনাকে সর্বত্র কঠিন পরিস্থিতির মুখোমুখি কিন্তু হতে হবে। কারণ এখানে কি বৃহস্পতি কুম্ভ রাশিতে মানে কি হচ্ছে, আপনার অষ্টমে প্রবেশ করছে, তাই কিন্তু কঠিন পরিস্থিতির কিন্তু এখানে মুখোমুখি হতে হবে। অবশ্যই কিন্তু সেই গোচরের যে ভিডিও সেটি কিন্তু মিস করবেন না, সেখানে কিন্তু বিস্তৃত আলোচনা করা হবে। এবার বলবো কর্কট রাশির কেরিয়ার সম্পর্কে। এই বছরটি কিন্তু আপনার জন্য খুব উৎপাদক প্রমাণিত হতে চলেছে। আপনি নতুন নতুন কাজকর্মর সঙ্গে যুক্ত হতে পারেন এবং সেখান থেকে কিন্তু আপনি যদি পরিচালকের ভূমিকায় থাকেন কোনো কাজের, সেখান থেকে কিন্তু আপনি ভালো কিছু মুনাফা অর্জন করতে পারবেন। বছরের মাঝামাঝি সময়ে কিন্তু কেরিয়ারের কিছু সুযোগ আপনার আসতে পারে। পরিবর্তন করার আগে কিন্তু যে কোনো বিষয় ভালোভাবে সে তার ভালো দিক খারাপ দিক সবগুলো কিন্তু বিচার অবশ্যই করে নেবেন, কারণ আপনাদের কর্কট রাশি জাতক জাতিকাদের কিন্তু স্বভাবে রয়েছে তারা হঠকারিতা কাজ করার, তো সেগুলো কিন্তু সেরকমভাবে কাজ করলে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে, যার ফলে কিন্তু আপনি আপনার কাজকে কিন্তু সুরক্ষিত করতে পারবেন যদি আপনি হঠকারিতা না করেন। কর্কট রাশি যদি প্রেমজ জীবন দেখা হয় তাহলে কিন্তু বছরের প্রথম 3 মাস কিন্তু কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। তবে বছরের মধ্যভাগে কিন্তু আপনার সম্পর্কে কিন্তু উন্নতি হবে। আপনার সঙ্গীর মধ্যে কিন্তু আপনার সঙ্গীর সঙ্গে কিন্তু আপনার ভালোবাসা বজায় থাকবে। বর্তমানে অবিবাহিত যদি কর্কট রাশির জাতক জাতিকারা থেকে থাকেন তাহলে কিন্তু দ্বিতীয়ার্ধে কোনো কিন্তু সঙ্গী খুঁজে পেতে পারেন, অর্থাৎ এপ্রিলের পর। আপনার সামাজিক এবং বা আপনার সঙ্গীর সঙ্গে যে সম্পর্ক সেটি কিন্তু আরও শক্তিশালী বা উৎসাহিত হয়ে উঠবে। রোমান্টিক জীবনযাপন আপনার করতে পারবেন কিন্তু দ্বিতীয়ার্ধের পর। তো সেই জায়গায় কিন্তু খুব ভালো জায়গা রয়েছে। আপনার দৈনন্দিন জীবনেও কিন্তু আপনি আগের চেয়ে বেশি হাসি খুশি থাকবেন বলেই দেখা যাচ্ছে। যদি কর্কট রাশি শিক্ষার জায়গা বলা হয় তাহলে কিন্তু শিক্ষাবর্ষ 2022 গড়ের উপরে কিন্তু হতে চলেছে। যে শিক্ষার্থীরা ইতিমধ্যে একটি ভালো স্কুল বা নামকরা কলেজে আছেন তারা বছরের দ্বিতীয়ার্ধে কিন্তু ভালো ফলাফল আশা করতে পারেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় যদি অংশগ্রহণ করতে চান তাহলে কিন্তু সেরকম কিন্তু ফল না পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আপনি কিন্তু অন্যান্য কাজকর্মে কিন্তু বেশি ব্যস্ত থাকবেন, তার ফলে কিন্তু এখানে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। তো এখানে কিন্তু পড়াশোনার জায়গায় যারা জড়িত আছেন পড়াশোনার সঙ্গে তারা কিন্তু মনোযোগ হারানো বা কোনো অন্যদিকে কিন্তু মাইন্ড যেন না চলে যায় সেদিকে কিন্তু নজর রাখার জন্য কিন্তু পরামর্শ দেওয়া হচ্ছে। উচ্চশিক্ষার জন্য যদি আপনার ইচ্ছা থাকে তাহলে কিন্তু এপ্রিলের পরে মীন রাশিতে বৃহস্পতি যখন গোচর করবে তখন শিক্ষার্থীরা কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই কিন্তু সাফল্য সেই সময় পেতে পারবে। এখন যেহেতু কুম্ভ রাশিতে রয়েছে একটু সমস্যার কিন্তু এখানে দেখা দিচ্ছে। এবার দেখব কর্কট রাশির পারিবারিক জীবন কেমন যেতে চলেছে। পারিবারিক দিক থেকে কিন্তু 2022 সাল কিন্তু গড় ফলাফল নিয়ে আসবে। চতুর্থভাবে কিন্তু বৃহস্পতি ও শনির যে যোগ রয়েছে তা কিন্তু আপনার পরিবারে শান্তি ও সম্প্রীতির কিন্তু সৃষ্টি করবে। আপনি আপনার মায়ের কিন্তু পূর্ণ সমর্থন কিন্তু এখানে পাবেন। বছরের দ্বিতীয়ার্ধে কিন্তু শিশুদের দুশ্চিন্তার অবসান ঘটবে। আপনার যদি কোনো ছোট বাচ্চা থেকে থাকে বা আপনি যদি আপনার সন্তানের জন্য এই ভিডিওটি দেখে থাকেন তো যদি কোনো সমস্যা থেকে থাকে সেগুলো কিন্তু মিটতে পারে, তাই কিন্তু দেখা যাচ্ছে। সামাজিক মর্যাদাও কিন্তু এই সময় বৃদ্ধি পেতে পারে এবং আপনি সামাজিক কর্মকাণ্ডে কিন্তু উৎসাহের সঙ্গে কিন্তু অংশগ্রহণ করবেন এবং ছোট ভাই বোন যদি আপনার থেকে থাকে তাদেরও কিন্তু পূর্ণ সমর্থন পাবেন। যদি বিবাহ লাইফ দেখা হয় তাহলে এই বছরটি কিন্তু কিছুটা চ্যালেঞ্জিং হতে চলেছে আপনাদের জন্য এবং ধৈর্য নিয়ে কিন্তু আপনার পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হবে, না হলে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তবে বছরের মাঝামাঝি আপনার জন্য কিন্তু অনুকূল মনে হচ্ছে। আপনি যদি সব কিছু সঠিকভাবে নিয়ন্ত্রণ করেন তাহলে কিন্তু বছরের শেষ মাসটি আপনার জন্য খুবই ফলদায়ী হবে। এই বছরটি আপনার পরিবারের সুখ ও শান্তির জন্য ভালো যাবে। তবে কখনো কখনো আপনি কিন্তু আপনার বাচ্চাদের কারণে কিন্তু একটু চিন্তিত হতে পারেন।
যার কারণে কিন্তু আপনাকে তাদের সাথে কথা বলে সেগুলো মেটানোর চেষ্টা করতে হতে পারে এবং সেটা করাই কিন্তু শ্রেষ্ঠ। আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে কিন্তু পারস্পরিক বোঝাপড়া ঠিকঠাকই থাকবে, কিন্তু তবুও একটু পরামর্শ দেওয়া হচ্ছে যে কোনো বাইরের লোককে কিন্তু আপনাদের যে ব্যক্তিগত জীবনে কিন্তু হস্তক্ষেপ কিন্তু করতে না দেওয়া প্রয়োজন, এতে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। সন্তানের দিক থেকে যদি আলাদাভাবে বলা হয়, এখানে কিন্তু খুব শুভ বলা যাবে না, কারণ আপনি আপনার সন্তানের স্বাস্থ্য, শিক্ষা এবং কাজকর্মের যে সমস্যা নিয়ে কিন্তু আপনি চিন্তিত হতে চলেছেন। বছরের কিন্তু দ্বিতীয় অংশে শিশুদের সম্পর্কে চলমান যে কোনো চিন্তা কিন্তু সম্পূর্ণরূপে দূর হবে। অর্থাৎ প্রথম দিকে যে সমস্যাটা থাকবে সেটি কিন্তু দ্বিতীয় অংশে কিন্তু সেই সমস্যার সমাধান হতে পারে, যখন বিশেষ করে বৃহস্পতির যখন মীন রাশিতে গোচর হবে সেই সময়। এই বছর কিন্তু মোটামুটিভাবে দ্বিতীয়ার্ধের পরে কিন্তু কিছুটা সুখকরই হতে চলেছে আপনাদের জন্য। সন্তানের পঞ্চমভাবে বিভিন্ন গ্রহের গোচরের কারণে কিন্তু সৃজনশীলতা, রোমান্টিক বা বিনিয়োগ এই সমস্ত বিষয়গুলি কিন্তু আপনার জীবনে বিশেষভাবে দেখা যাবে। সুতরাং এটি খুবই স্বাভাবিক যে এটি এমন একটি সময় প্রমাণিত হতে পারে যখন আপনি আপনার বাচ্চাদের সাথে একটি দৃঢ় সম্পর্ক গড়ে তুলবেন, তাদের বড় হতে দেখবেন অথবা তাদের জীবনে আরও বেশিভাবে জড়িত হয়ে পড়বেন এবং নতুন শখ আপনার কিন্তু মনোযোগ আকর্ষণ করতে পারে, যা আপনি আপনার সন্তানদের সাথে আপনার সম্পর্ককে আরও দৃঢ় করতে পারে। আপনার সন্তানদের মধ্যে কিন্তু কিছু উন্নতি কিন্তু এখানে দেখা দিচ্ছে। ব্যবসায়িক রাশিফল যদি এখানে বলা হয়, কর্কট রাশির ব্যবসায়ীদের জন্য কিন্তু ব্যবসা পরিচালনা করা কিছুটা কঠিন হতে পারে বছরের শেষের দিকে। আপনার ব্যবসার বৃদ্ধি আশা করতে পারেন, কিন্তু এই সময় কিন্তু আপনার শত্রুরা আপনাকে পেছনে টানার চেষ্টা করবে। তো সেই হিসেবে কিন্তু আপনার ব্যবসা সঠিকভাবে চালানোর জন্য দিকে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে, তাই কিন্তু অবশ্যই কিন্তু সেদিকে নজর রাখবেন। বছরের শুরু ব্যবসার দৃষ্টিকোণ থেকে অতটাও কিন্তু অনুকূল থাকবে না, কারণ আপনি বুঝতেই পারছেন এখানে শনির যে অবস্থান আর বৃহস্পতির যে অবস্থান, আপনার দুটোই কিন্তু আপনার জন্য অনুকূল নয়। তো সাফল্য অর্জনের জন্য কিন্তু আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে আর মন দিয়ে কিন্তু সে কাজের দিকে চালিয়ে যেতে হবে। বছরের দ্বিতীয়ার্ধে কিন্তু ব্যবসায় কিছুটা সাফল্য আপনি পেতে পারেন। আপনার ব্যবসায় কিন্তু অপ্রত্যাশিত যে আশা করা হয় সেই আশা কিন্তু ছেড়ে দেওয়াই বেটার এই বছরের জন্য। শুধুমাত্র কঠোর পরিশ্রম আর প্রতিশ্রুতি, মন দিয়ে কাজ করার মাধ্যমেই কিন্তু আপনি সাফল্য অর্জন করবেন। স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে কিন্তু গড় পরিমাণ নিয়ে আসবে। অষ্টমভাবে বৃহস্পতির প্রভাবের কারণে কিন্তু আবহাওয়া জনিত কিন্তু বিভিন্ন রোগের সমস্যা হওয়ার যে সম্ভাবনা রয়েছে, বিশেষ করে খাবার দাবারের মধ্যে কিন্তু সমস্যা রয়েছে। কারণ এই টাইমে কিন্তু আপনার কিন্তু যে রুটিন, আপনার খাবার দাবারের রুটিন কিন্তু ঠিক করা দরকার এবং নিয়মিত ব্যায়াম করারও কিন্তু পরামর্শ দেওয়া হচ্ছে। বিশেষ করে পেটের দিকে কিন্তু অবশ্যই কিন্তু নজর রাখুন। আর্থিক দিক বা কোনো প্রতিপক্ষের কারণে কিন্তু মানসিক চাপ সৃষ্টি হতে পারে, সেদিকে নজর রাখবেন। তো বছরের শেষ ভাগে কিন্তু স্বাস্থ্য ভালো এবং স্থিতিশীল হয়ে উঠবে, তো সেদিকে কিন্তু নজর রাখতে হবে। কর্কট রাশির মানুষদের জন্য কিন্তু এই 2022 সালটা ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে মিশ্র ভাব থাকছে। জীবনের বিভিন্ন ক্ষেত্রে আপনার উন্নতির পথে আপনাকে কিন্তু বাধার সম্মুখীন বিশেষ করে হতে হচ্ছে।
আপনার নিজের উপর আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে কিন্তু আপনি সেইগুলোকে ওভারকাম করতে পারবেন এবং সময়টিকে আরও ভালো করতে পারবেন। পরিবারে কিন্তু অবশ্যই শান্তি থাকবে এবং আপনার মা এই বছর আপনাকে বিভিন্ন রূপে কিন্তু সমর্থন করবেন। আপনি অন্যদের কাছ থেকে সম্মান এবং ভাই বোন বা পরিবারের সদস্যদের কাছ থেকেও কিন্তু সমর্থন আশা রাখতে পারেন। শিশুদের শিক্ষাবর্ষ কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের দিকে একটু সমস্যা রয়েছে। এই বছর কিন্তু আপনাকে কেবলমাত্র আপনার স্বাস্থ্যেরও আরও ভালো যত্ন নিতে হবে। স্বাস্থ্যের দিকটা একটু বেশি পরিমাণেই সমস্যা দেখা দিচ্ছে। এবার প্রতিকারের জায়গায় আসা যাক। ব্যবসাতে কিন্তু ভালো করার জন্য আপনি কোনো শিক্ষাস্থল বা যেখানে পড়াশোনা করে বাচ্চারা বা মন্দিরে কিন্তু গাছ লাগাতে পারেন, আপনি সেখানে গাছ ডোনেট করতে পারেন। আর যদি বিবাহ সম্বন্ধিত কোনো যদি সমস্যা হয় তাহলে কিন্তু খয়েরি বা কালো টাইপের কোনো কাপড় কিন্তু ধারণ করা থেকে একটু দূরে থাকবেন। বিকলাঙ্গ বা পঙ্গু ব্যক্তিদের কিন্তু অবশ্যই খাবার দান করুন, এতে কিন্তু আপনার যে স্বাস্থ্য সম্বন্ধিত সমস্যার কিছুটা সমাধান হবে। এছাড়া কিন্তু স্বাস্থ্য সম্বন্ধিত সমস্যায় যদি খুব ভুগে থাকেন তাহলে কিন্তু অবশ্যই প্রতিদিন কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্রের কিন্তু জপ করুন, এতে কিন্তু আপনার খুবই ভালো হবে। তো আবারও দেখা হবে একটি নতুন এপিসোডে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। নমস্কার।